Hello বন্ধুরা, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। চ্যানেলটির নাম হচ্ছে Pal Family. এখানে আমি আমার দৈনন্দিন লাইফস্টাইলের যে ব্লগ আমি করব সেই ভিডিওগুলো এডিটিং করে শেয়ার করব। Pal Family ইউটিউব চ্যানেলের এটাই হচ্ছে আমার প্রথম ভিডিও। এই ভিডিওতে আজ আমি দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে যে আজ আমি গঙ্গা স্নান করতে যাচ্ছি। 2025 সাল আর শিবরাত্রি আছে এই 2025 সালের 26শে ফেব্রুয়ারি। 26শে ফেব্রুয়ারির আগের যে রবিবার, মানে সেদিন ছিল সম্ভবত 23শে ফেব্রুয়ারি। এই দিনই আমি আমার চ্যানেলের প্রথম ভিডিও শ্যুট করি, সেটা হচ্ছে গঙ্গা স্নান করতে যাওয়া। আর বাড়িতে যে কাজকর্মগুলো আমি করেছি সেটাও আমি শেয়ার করেছি।
সকলকে গুড মর্নিং জানিয়ে Pal Family ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। বেডরুমগুলো খুব ভালো করে ডিপ ক্লিনিং করে নিয়েছিলাম, তবে পুরো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না আমি কিভাবে ডিপ ক্লিনিং করেছিলাম। এই ডিপ ক্লিনিংয়ের ভিডিওটা আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। শেয়ার করতে না পারার মেন কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অনেক বড় ভিডিও প্রথম প্রথম চ্যানেলে আপলোড করলে মানে রিচ ডাউন হয়ে যায়, এটা আমি শুনেছি, যার কারণে ভিডিওটা যতটা সম্ভব কেটে ছেটে এডিটিং করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালের কাজকর্ম সেরে চা খাওয়া হয়ে গেছে। এখন ডাল সেদ্ধ করেছি আর ভাত করেছি। ভাতের ফ্যান ঝরিয়ে নিয়েছি, বাসনপত্র যা ছিল সমস্ত ধুয়ে সেদ্ধ ভাত খেয়ে আমরা রেডি হয়ে নিয়েছি গঙ্গা স্নান করতে যাওয়ার উদ্দেশ্যে। 23শে ফেব্রুয়ারি 2025 তারিখে আমি গঙ্গা স্নান করেছি। তখন চলছিল কুম্ভ মেলা। প্রয়াগরাজের কুম্ভ মেলা 2025 সালের 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে বলে শুনেছি। তবে আজ থেকে অন্ততপক্ষে 1.5 মাস আগে শুরু হয়েছে প্রয়াগরাজে কুম্ভ স্নান। দেশের বিদেশের বহু মানুষ ওই পুণ্য স্নান করতে গিয়েছিলেন। আমাদের পক্ষে যাওয়া সম্ভব হয়নি। আমরা যাচ্ছি সেই মহাকুম্ভের সময়ের মধ্যেই গঙ্গা স্নান করতে, কারণ 26শে ফেব্রুয়ারি আছে মহাশিবরাত্রি, শিবরাত্রির পুজো করব। তার আগে প্রতি বছরই আমি চেষ্টা করি গঙ্গা স্নান করে আসতে। তবে শিবরাত্রির যেদিন পুজো হয় তার আগের দিন গেলে ভালো হয়, যেহেতু আগের দিন যাওয়া আমাদের পক্ষে সম্ভব ছিল না, তাই আমরা 23শে ফেব্রুয়ারি রবিবারের দিন গঙ্গা স্নান করতে গেছিলাম। কোথায় গঙ্গা স্নান করেছি ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমরা রেডি হয়ে ফ্ল্যাটের সিঁড়ি দিয়ে নিচের গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। এখন সামান্য একটু হেঁটে গিয়েই আমরা নিয়ে নেব অটো, তারপর পৌঁছে যাব বাস স্ট্যান্ডে। এখন আমরা অটোয় চেপে বসেছি। তবে এই অটোয় চেপে বসে মানে যাওয়ার সময় একটা বিপত্তি ঘটে, সেই বিপত্তির কারণে আমরা বেশ নাস্তানুভূত হই। এখন উঠে পড়েছি একটা বাসে। এই বাসটা এসি বাস। 10 মিনিট অটো চেপে গেলেই আমরা গঙ্গা স্নান করতে যাওয়ার বাসে উঠে পড়তে পারতাম, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ অটোটা খারাপ হয়ে যাওয়ায় আমরা 5 মিনিট অটোতে চেপেছি আর 5 মিনিট এসি বাসে চেপে চলে এসেছি গড়িয়াহাটের মোড়ে। এই যে এখানে ট্রেডার্স অ্যাসেম্বলি, তার নিচে আমরা ওয়েট করছি। এখানেই এসে দাঁড়াবে কলকাতার বাবুঘাটে যাওয়ার বাস। গঙ্গা স্নান করতে যাওয়ার বাস আসার অপেক্ষায় থাকতে থাকতে মোটামুটি আমাদের 30 মিনিট থেকে 45 মিনিট সময় অতিক্রান্ত হয়ে যায়, তবুও কোনো বাস আসে না। কারণ সেদিন রবিবার ছিল, বাসের সংখ্যা খুবই কম ছিল। তাই আমরা একটা উবের গাড়ি বুক করে নিই যাতে গঙ্গা স্নানের মেন স্পটে পৌঁছাতে পারি। গাড়ি চলে এসেছে। আমার ছেলে কিছু ফর্মালিটিস ছিল সেগুলো সেরে নিল। এবার আমরা গাড়িতে উঠে পড়ছি। এই গাড়িতে চেপে যেতে আমাদের খুব বেশি সময় লাগেনি। গড়িয়াহাটের মোড় থেকে মোটামুটি 20 থেকে 25 মিনিটের মধ্যেই আমরা কলকাতার বাবুঘাটে পৌঁছে গেছিলাম। সামনেই আছে মহাশিবরাত্রি, সেদিন শিবরাত্রির ব্রত করব, উপোস দেব, সেই কারণে গঙ্গা স্নানটা আগেই সেরে নিচ্ছি। এখন আমরা গাড়ির ভেতরে আছি। বেশ খানিকক্ষণ যাওয়ার পরেই আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। আমরা সকলেই গাড়ি থেকে নেমে গেছি। আমার ছেলে মানে গাড়ি তো আমাদের ভাড়ার গাড়ি, যে টাকাটা পেমেন্ট করতে হবে সেটা দিয়ে দিল, মানে ওর বাবা দিল, ছেলে দিয়ে দিল। আর চারপাশটা দেখুন, কলকাতার বাবুঘাটের চারপাশটা আমার ছেলে একটা ভিউ ক্যাপচার করেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে বাবুঘাটের মেন ফটকটা ঠিক এইরকম দেখতে। আমরা এখন গঙ্গা স্নানের উদ্দেশ্যে ফটকের ভেতর দিয়ে সিঁড়ি দিয়ে নেমে একদম গঙ্গা নদীর ধারে চলে যাচ্ছি। ওখানে কিছু একটা পুজো হচ্ছিল, আমার হাজব্যান্ড মাথা নত করে প্রণাম জানালো। গঙ্গার তীরে এসে মানে গঙ্গার পাড়ে এসে অনেক অভিজ্ঞতা হলো। কিছু মানুষ স্নান করছে, কিছু মানুষ পুজো দিচ্ছে, কেউ বা মানে পিণ্ডদান করছেন, কেউ গঙ্গা স্নান করছেন। আর ওই যে দেখছেন উপরে কিন্তু একটা রেল ব্রিজ আছে, মানে গঙ্গা নদীর ধার দিয়েই মেন রোড আছে এবং রেলগাড়ি যাওয়ার জন্য মানে ট্রেন যাওয়ার জন্য ট্রেন লাইনও পাতা আছে। আর কিছু মানুষ দেখুন গঙ্গা নদীতে নেমে স্নান করছে। ওদিকে একটা লঞ্চ ছেড়ে যাচ্ছে, যাত্রীবাহী লঞ্চ সম্ভবত এটা। আর দূরে একটা সেতু দেখা গেল। আমি স্থানীয় মানুষদের জিজ্ঞেস করে জানলাম যে ওটা রবীন্দ্র সেতু। এই গঙ্গা নদীতে কিন্তু ভীষণ স্রোত, আর এখন আমরা যে স্নান করতে নেমেছি এই সময় জোয়ার এসে গেছে, বেলা 12টার পরে জোয়ার আসে। আমরা পাড়ে দাঁড়িয়ে আছি, আমার ছেলে ভিউটা ক্যাপচার করছে। আমরা এখন আবারও নদীর ধার থেকে উপরের দিকে উঠে যাচ্ছি। আর এই দেয়ালে দেখুন বাবুঘাট লেখাটা একদম স্পষ্টভাবে আমার ছেলে ক্যাপচার করেছে। উপরে উঠে যাওয়ার অনেক কারণ আছে, উপরে উঠে কেন যাচ্ছি সেটা পরে বলছি। এই যে দেখুন তেল মালিশ চলছে। ওই যে একটা সিনেমা হয়েছিল না কোনি গল্প নিয়ে, সেখানে তেল মাখার মানে তেল মালিশের একটা সিন ছিল, এখনও সেটা কিন্তু বজায় আছে বাবুঘাটে, আপনি আসলে দেখতে পাবেন। আর এই ফুলগুলো দেখছেন, কি ফুল আমি জানি না, আমার চেনা নেই, আপনাদের যদি জানা থাকে কমেন্টে জানাবেন। এবার আমি বলছি আমরা কেন উপরের দিকে গেছিলাম, চেঞ্জ করার জন্য গেছিলাম। এখন গঙ্গায় স্নান করার জন্য মানে ডুব দেওয়ার জন্য গঙ্গা নদীতে নামছি। গঙ্গা নদীতে স্নান করতে নামার আগেই মায়ের কাছে ঠাকুমাদের কাছে শিখেছি গঙ্গার জল প্রথমে মাথায় দিতে হয়, পায়ে দিতে নেই। তাই নিজেও একটু গঙ্গার জল প্রথমে মাথায় দিলাম, তারপর মেয়েকেও দিয়ে দিলাম। এবার আমরা স্নান করতে নামছি। গঙ্গার ধারে ভীষণ পিছল আছে, মানে সিঁড়িগুলো ভীষণ স্লিপ ছিল, আর জলের ধারটা বেশ ঢালু একটা র্যাম্প মতো করা ছিল। আস্তে আস্তে নামার চেষ্টা করছি। একটু পয়সা দিয়ে দিলাম, দিয়ে প্রণাম করলাম। মা গঙ্গাকে স্নান করার আগে আমার মা ঠাকুমাদের কাছে শেখা রীতি অনুসারে পয়সা দিলাম। এক পয়সায় দিয়ে গঙ্গা স্নান করতে হয়, এটা ছোটোবেলায় শিখেছি তাই করলাম। ওই যে মেয়ে ডুব দিয়ে নিল। মেয়ে আগে ডুব দিতে পারতো না, এখন ডুব দেওয়া শিখেছে, 3-4টে ডুব দিয়ে নিয়েছে। এবার আমি ডুব দিয়ে নিচ্ছি, 3-4টে ডুব দেব। আগের দিনই মাথা শ্যাম্পু করে পরিষ্কার হয়ে গেছিলাম, তাই শ্যাম্পু ট্যাম্পু কিছু করলাম না, শুধুমাত্র ডুব দিয়েই উঠে আসব। এবার আপনাদের সঙ্গে যে কথাটা আমি শেয়ার করছি সেটা হচ্ছে যে আমি জেনেছিলাম কলকাতার বাবুঘাটে স্নান করতে গেলে কাপড় ছাড়ার জন্য বিশেষ একটা ব্যবস্থা আছে, কিন্তু গিয়ে দেখলাম সে ব্যবস্থা মোটেও নেই। স্নান সেরে সূর্য প্রণাম করে উঠে আসছি মা মেয়ে একসঙ্গে। মেয়ে যাতে পড়ে না যায় তাই মেয়েকে হাত ধরে নদীর পাড় থেকে উঠিয়ে আনলাম। দেখুন এইদিকে অনেক মন্দির আছে, যে যেমন খুশি যেমন ইচ্ছা মন্দিরে স্নান সেরে পুজো দিচ্ছে।
আর এই সাধু বাবার দেখুন কত বড় জটা, এই জটা সমেত উনি স্নান করলেন, কিন্তু কিভাবে যে চুল শোকাবে, মানে ওই জটাগুলো শোকাবে, সেটা আমি কিন্তু বুঝতে পারলাম না। যাই হোক, যে যার ধর্ম যে যার রীতিনীতি নিয়ে চলছে। এদিকে আমার ছেলে ডুব দিচ্ছে, ছেলেও ডুব দেওয়া শিখেছে, আগে ডুব দিতে পারতো না, গঙ্গা স্নান করে শিখেছে। আর ছেলে আর ছেলের বাবা স্নান সেরে উঠে আসলো। এদিকে আমরা আমাদের ভিজে কাপড় চোপড় ছেড়ে পোশাক চেঞ্জ করে শুকনো কাপড় চোপড় পরে নিয়েছি। এই কাপড় চোপড় পরতে কিন্তু ভীষণ হ্যাপা হয়েছিল। আর ওই দিকে দেখুন একটা পানসি কেমন তরতর করে নদীর জলের উপর দিয়ে বয়ে যাচ্ছে। একটা স্টিমার আগে ছেড়েছিল যখন আমরা এসেছি তখন, আবারও একটা স্টিমারও ছেড়ে যাচ্ছে। ওই পাশে কিন্তু হাওড়া শহর, মানে শহর কিনা জানি না, হাওড়া, আর এ পাশে হচ্ছে কলকাতা। কলকাতার প্যাসেঞ্জারদের নিয়ে এই লঞ্চটা হাওড়ার দিকে যাচ্ছে। তাহলে এখন নিশ্চয়ই আপনাদের মনে ধারণা জন্মেছে কাপড় চেঞ্জ করার যখন কোনো মানে ঘেরা জায়গা, বিশেষ কোনো ব্যবস্থা নেই, তাহলে আপনারা কাপড় কিভাবে চেঞ্জ করলেন? সে অনেক হ্যাপা পুইয়ে চেঞ্জ করেছি। আমার হাজব্যান্ডের একটা লুঙ্গি নিয়ে গেছিলাম, যে লুঙ্গিটা পরে উনি স্নান করলেন, সেই লুঙ্গির ভেতরে ঢুকে আর কিছু মানে দুটো এক্সট্রা গামছা ছিল, সেই গামছাগুলো দিয়ে নিজের শরীরকে ঢেকে নিয়ে সেই তার ভেতরে কত কষ্ট করে চেঞ্জ হলাম। এখন আমি মোবাইলের দ্বারা মানে মোবাইলের ভিডিও ক্যামেরায় সিঁদুর পরে নিলাম। আমরা নবদ্বীপে গঙ্গা স্নান করি, সেখানে কিন্তু মানে চেঞ্জ করার আলাদা ঘর আছে, কিছু পয়সার বিনিময়ে আপনি স্নান সেরে জামা কাপড় চেঞ্জ করে, মানে ভেজা জামা কাপড় চেঞ্জ করে শুকনো জামা কাপড় পরতে পারবেন, সেই ব্যবস্থা আছে। বাবুঘাটে যে ব্যবস্থা নেই আমার জানা ছিল না, শুনেছিলাম চেঞ্জ করার ব্যবস্থা আছে, এসে খোঁজ করলাম পেলাম না। মেয়ের সাজুগুজু হয়ে গেল, এখন ছেলেও নিজেদের ভেজা জামা কাপড় ছেড়ে শুকনো জামা কাপড় পরে নিয়েছে, ছেলের বাবাও চেঞ্জ করে নিয়েছে। আর ছেলেদের পোশাক চেঞ্জ করতে তো অসুবিধা হয় না, অসুবিধা হয় মেয়েদের। আমার মেয়ের সাজ পুরোপুরি কমপ্লিট, আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এই যে জোয়ারের জল কেমন বাড়ছে দেখুন, যখন আমরা নামলাম এই সিঁড়িটা জলের অনেকটা উপরে ছিল, এখন এই সিঁড়িটা আস্তে আস্তে জলে ঢেকে যাচ্ছে। আর এই চটিটা আমরা দাঁড়িয়ে থাকতে থাকতেই জোয়ারের জলে ভেসে গেল। জোয়ারের জলে স্নান করা কিন্তু কঠিন, বেশ ভয় লাগছিল। আমাদের স্নান সারা হয়ে গেছে, এখন নদীর থেকে উপরের দিকে উঠে আসছি, কিছু খাওয়া দাওয়া করব, তারপর বাস ধরে বাড়ি ফিরব।
ছেলে মেয়েদের নিয়ে অনেক দিন পর আমরা বাইরে বেরোলাম। বহুত দিন হয়ে গেল কোথাও ঘুরতে যাওয়া হয় না। যাই হোক, স্নানটা করতে এসে ওদেরও মনটা বেশ খুশি হলো, একটু আনন্দ পেল। আমারও শিবরাত্রি উপলক্ষে যে পুজো দেব তার জন্য গঙ্গা স্নান করার প্রয়োজন ছিল, কারণ আমাদের অসহ্য চলছিল। আমরা এক বছর কোনো পূজা আশ্রা করতে পারিনি, অসহ্য কেটে গেছে। এখন মানে গঙ্গা স্নান অবশ্যই করা উচিত, না হলে তো পুজো দিতে পারবো না। তাই গঙ্গা স্নানটা সেরে নিলাম। তারপর এখন আমরা আখের রস খাচ্ছি। এখানেই আখের রস বিক্রি হচ্ছিল। আখের রস আমরা সকলেই খেয়ে নিলাম। আখের রসটা খাওয়ার পর বেশ ভালো লাগলো। গঙ্গার পাড়ে ফুরফুরে হাওয়া দিচ্ছিল আর তার সঙ্গে বেশ গরমও সেদিন পড়ছিল। আখের রসটা খেয়ে শরীরটা মনটা যেন চনমনে হয়ে উঠল। ইতিমধ্যেই একটা কাণ্ড আমার মেয়ে বাঁধিয়ে ফেলেছে। আখের রস খেতে খেতে তলার দিকে অল্প একটু আখের রস ছিল, সেটা হাত থেকে ফসকে পড়ে গেছে। গ্লাসটা পড়ে যাওয়াতে নিজের হাতেও বেশ কিছুটা রস পড়েছে। এবার চ্যাট চ্যাট করছে, কি করে ধোবে, আবার নদীতে নামতে হবে। আমাদের কাছে তখন জলের মানে খাওয়ার জল ছিল না, যার কারণে রুমাল দিয়ে মুছে নিল। এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। মানে গঙ্গার পাড়েই বেশ কিছু হোটেল আছে, তেমন হাইফাই কিছু হোটেল নয়, নর্মাল খাওয়া দাওয়ার জন্য বেশ কিছু হোটেল আছে। একটা তার মধ্যে যেটা ভালো সেই হোটেলে ঢুকে আমরা আমাদের দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে নিলাম। এখানে ছিল পোনা মাছের ঝোল, ঝুরি আলু ভাজা, ভেন্ডি আর শিম দিয়ে আলু দিয়ে ভাজা, কাঁচা পেঁয়াজ, মসুর ডাল, এই ছিল মেনু। আর একটা সবজি ছিল। খাওয়া দাওয়া সেরে আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। বাসে উঠে এখন বাড়ি ফিরছি। এই বাসটাতে করে আমরা গড়িয়াহাটে নামবো, তারপর একটা অটো ধরে নিজেদের বাড়িতে চলে আসব। তবে গড়িয়াহাটে নামার পথে আমরা একটা ব্যাগ কিনেছিলাম আমার হাজব্যান্ডের স্কুল যাওয়ার জন্য। ওর ব্যাগটা নষ্ট হয়ে গেছিলো। এখন আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের পাশ দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে ফিরে আসছি। এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কিন্তু অনেক ভালো ভালো ক্রিকেট খেলা হয়েছে, তার সাক্ষী অনেকেই আছেন। ফেরার পথে গড়িয়াহাটের মোড় থেকে এই ব্যাগটি আমি কিনেছি।
আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।